নীলফামারী জেলা পুলিশের আয়োজনে পুলিশ সুপার AFM তারিক হোসেন খানের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের জেলা প্রতিনিধি।
নীলফামারী জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল জেলা পুলিশ সুপার AFM তারিক হোসেন খানের বিদায় সংবর্ধনা। দীর্ঘদিন দায়িত্ব পালন করে নীলফামারীর আইন শৃঙ্খলা পরিস্থিতিতে উন্নয়ন, সেবা ও মানবিক কার্যক্রমে রেখেছেন অনন্য দৃষ্টান্ত। সংবর্ধনা অনুষ্ঠানে জেলা প্রশাসন সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী এবং জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্যরা অংশ নেন। বক্তারা বিদায়ী পুলিশ সুপারের প্রশংসা করে বলেন, তার দক্ষতা, সদালাপী আচরণ এবং জনগণের প্রতি আন্তরিক সেবা জেলা পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। বিশেষ করে সম্প্রদায়ভিত্তিক পুলিশিং, মাদক ও নারী শিশু নির্যাতন প্রতিরোধে তার ভূমিকা ছিল প্রশংসনীয়। বিদায়ী পুলিশ সুপার AFM তারিক হোসেন খান বলেন, নীলফামারী আমার কর্মজীবনের একটি স্মরণীয় অধ্যায়। এখানকার মানুষের ভালোবাসা আমি সবসময় মনে রাখব। আইন শৃঙ্খলা বজায় রাখতে জেলা পুলিশের যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা, তা অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি। অনুষ্ঠান শেষে তাকে সম্মাননা স্মারক ও ভালোবাসার উপহার প্রদান করা হয়।